আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ও ভিডিপির অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনগুলো আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন চাকরির সার্কুলার সবার আগে পেতে। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন ভাষা শহীদ Abdul Jabbar Ansar V D P school and college, Bangladesh Ansar V D P academy, Shafipur, Gazipur. তো এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, আপনাদেরকে একে একে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, বাংলাতে একজন, ইংরেজিতে একজন, রসায়নে একজন এবং ইসলাম ধর্মতে একজন। এখানে আপনাদেরকে স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং যারা বিএড ব্যতীত তাদের বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এবং যারা বিএড সহ তাদের বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এবং সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা হিসাব বিজ্ঞানে একজন খণ্ডকালীন, এখানেও আপনাদেরকে স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের সর্বসাকুল্য ষোলো হাজার টাকা বেতন দেওয়া হবে। এবং সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, এখানে গণিতে একজন না হবে, এখানে আপনাদেরকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে যারা আবেদন করতে ইচ্ছুক, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে W W W Ansar V D P college dot edu dot B D. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনটি শুরু হবে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল এবং আবেদনটি চলমান থাকবে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের এক নম্বর পদের জন্য ছয়শো টাকা এবং দুই ও তিন নম্বর পদের জন্য পাঁচশো টাকা বিকাশে পরিশোধ করতে হবে এবং অনলাইন চার্জ বাবদ পঞ্চাশ টাকা প্রযোজ্য হবে। এবং আপনাদের আবেদনে প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের সরকারি বিধি অনুযায়ী প্রতিষ্ঠানে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে আপনারা সবগুলো প্রাপ্য হবেন। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।